দেখছেন বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত। বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আমরা বিরতির পূর্বে অত্যন্ত জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম। আমাদের মাঝে একজন দর্শক লাইনে চলে আসছেন, আমরা ফোন নিয়ে নিচ্ছি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম সালাম। হুজুর, আমি কথা বলতেছি ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ থানার চাপরগান থেকে মোহাম্মদ খলিল।
জি, অনেক ধন্যবাদ ভাই খলিল, আপনাকে অনেক ধন্যবাদ। প্রশ্ন করুন।
আপনাকে ধন্যবাদ। আমি আজকে যে বিষয়টি হুজুরের কাছে জানতে চাচ্ছিলাম, বর্তমান আমি একটু অসুস্থর কারণে কোনো রোজাই করতে পারতেছি না।
জি জি
রোজা যদি থাকি আমি, কিন্তু বারোটা একটার মধ্যেই আমার শরীরটা কাঁপা শুরু করে, এই কারণে আমি রোজা থাকতে পারতেছি না। তাই আমি হুজুরের কাছে জানতে চাচ্ছিলাম যে রোজা যদি আমি থাকতে না পারি, এই রোজাটার ফজিলত আমি কিভাবে পাবো, একটু এই বিষয়ে জানাবেন।
কীভাবে? আচ্ছা জি, অনেক ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি। আসুন, আমাদের বিরতির পূর্বে আমাদের একজন দর্শক বন্ধু ফোন করেছেন যে সেহরি খেয়ে ঘুমিয়ে পড়েছেন নামাজ পড়ে, এরপরে তার স্বপ্নদোষ হয়েছে, এ অবস্থায় তার রোজাটা ঠিক থাকবে কিনা?
ধন্যবাদ ভাই, যে ভাই প্রশ্ন করেছেন অনেক ধন্যবাদ। আসলে আপনি চেহারি খেয়েছেন, এরপরে ঘুমিয়ে পড়েছেন, আপনার অনিচ্ছাকৃত।
অসুস্থ হয়ে পড়েন, বারোটা বাজলে ওনার শরীরে কাঁপুনি শুরু হয়ে যায়, এমন অবস্থায় রোজা পরিবর্তে কি করা যায় সেই জিনিসটি
আসলে ইসলাম তো কারো উপরে কিছু জোর করে চাপাইয়ে দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম দিয়েছেন আমাদেরকে সুন্দরভাবে জীবনযাপন করার জন্য, সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য। কিন্তু বান্দা যখন কোনো সমস্যার সম্মুখীন হয়ে যান, অপারগতা হয়ে যান, সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভিন্ন পথ অবলম্বন করার জন্য সুযোগ দিয়েছেন।
অপারগতা সুযোগ দিয়েছে।
আপনি যদি রোজা রাখতে না পারেন তাহলে আপনার জন্য হয়ে আসছে, আপনি কি রোজার পরিবর্তে কী করতে হবে? আপনার রোজার পরিবর্তে আপনাকে ফিরিয়ে দিতে হবে, তারপরে মিসকিন খাওয়াতে হবে, এই অথবা পরবর্তী সময়ে আপনি রোজাকে পারেন।
উনি প্রথমত পদক্ষেপ নিতে পারেন যেটা, সেটা হলো যে উনি যেহেতু একবারেই নাজুক অবস্থা না, যে তাকে ফিরিয়ে দেওয়ার মতো অবস্থা নাই, যদি ওইরকম থাকে যে রমজানের মধ্যেই উনি অসুস্থ আপাতত, তাহলে উনি রোজা রাখবেন না, না রেখে পরবর্তীতে রোজার পরে আবার সেই কাজা রোজাগুলো করে দিবেন।
নাজুক অবস্থা, অসুস্থ, জি, পরবর্তীতে রাখবেন না, অতীতে এগুলা করে দেবেন,
আর যদি এমন অবস্থা হয় যে না, আর রোজা রাখার আর পরিস্থিতি পরবর্তীতেও সমস্যা হতে পারে, তখন তিনি ফিরিয়ে দিবেন এবং তিনজন মিসকিনকে তিনি খাওয়াবেন, তাহলে তার রোজা আদায় হয়ে।
পারবেনই না, সমস্যা, ফিরিয়ে দেবেন, খাওয়াবেন। জি, এখানে আরেকটি হাদিস উল্লেখ করা যায়, সেটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মানে আমি তো আমার স্ত্রীর সাথে কি করে ফেলছি, আপনার সহবাস করে ফেলছি, এখন আমার কি উপায়?
জি জি,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুমি কি করো, ওই ফিরিয়ে দাও, মিসকিন খাওয়াও। তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মিসকিন খাওয়াইতে পারবো না, আমার সেই ক্ষমতা নাই। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এভাবে বারবার তিনি প্রশ্ন করতেছেন যে আমি এটাও পারবো না, ওইটাও পারবো না। লাস্ট পর্যন্ত বলতেছেন যে ওইখানে কিছু ফিরিয়ে আসছে, কিছু উপহার আসছে, হাদিয়া আসছে, এগুলো তুমি নিয়ে যাও, তুমি এবং তোমার বাল বাচ্চারা এগুলা খাও, তোমার ফিদিয়ার দরকার নাই, কিচ্ছুর দরকার নাই, যেহেতু উনি সব ব্যাপারে কি অপারগ, এই জন্য তাকে আল্লাহ রসুল করে নাই, অনিশ্চিত
জি জি। তো ইচ্ছাকৃতভাবে তো আর ওটা করা যাবে না, অনিচ্ছাকৃত সত্ত্বে যদি ভুলবশত এরকম কিছু হয়ে যায় তাহলে অ্যাক্সিডেন্টাল, সেক্ষেত্রে এটা করা যেতে পারে।
হয়ে যায়। যে ইসলামী ব্যাপারে
কিন্তু ওভারঅল রোজা থেকে আপনার কোনো কিছু খেয়ে ফেললে, ইচ্ছাকৃতভাবে কোনো কিছু খেলে অথবা আপনার কোনো যৌন কার্যক্রমে লিপ্ত হয়ে গেলে তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে এবং রোজার শাস্তি কিন্তু অনেক কঠিন আছে, সেক্ষেত্রে আমাদের সেটিও কিন্তু খেয়াল রাখতে হবে।
খেয়ে ফেললে লিপ্ত হয়ে গেলে ভঙ্গ হয়ে যায়, অনেক কঠিন। একটার পরিবর্তে।
জি জি জি। তো আমরা একটা ছোট্ট বিরতি আরেকটি নিতে হচ্ছে, নিয়ে আবারও ফিরবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত। সময় হয়েছে আরেকটি ছোট্ট বিরতি নেবার, বিরতির পর আবারও ফিরে আসবো, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ। এর স্ক্রিন।
দেখছেন রমজানের সওগাত। বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আমরা বিরতির পূর্বে অত্যন্ত চমৎকার বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের করা প্রশ্নের মাধ্যমে আমরা জানার চেষ্টা করছিলাম। আবারও চলে যাচ্ছি সেই দিকে যে মাত্র আমরা যে সিয়াম আমরা পালন করি, আমরা কিন্তু তাকওয়াই হচ্ছে সিয়ামের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে যে সিয়ামের যে কথাটা বলেছেন রোজার, সে কথাটা কিন্তু তাৎপর্য বর্ণনার শুরুতেই আল্লাহ বলেছেন যে তোমাদের জন্য সিয়াম ফরজ করা হয়েছে যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তো এই তাকওয়ার অর্জন করলে আমাদের কি লাভ হবে দুনিয়াতে, যদি আপনি একটু বলেন, এবং আখেরাতে?
তাকওয়া অর্জন করলে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার নীতি অবলম্বন করে যদি আপনার জীবন আপনি পরিচালনা করেন, আপনি দুনিয়ার সমস্ত খারাপ কাজ থেকে আপনি বেঁচে যেতে পারবেন। এবং আল্লাহ বলছেন আমাকে যদি কেউ ভয় করে দুনিয়াদারি করে, তাহলে আমি তাদেরকে সেই গোষ্ঠীকে দুইটি পুরস্কার করব, পুরস্কৃত করব দুনিয়াতে। একটি হলো ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। তাহলে একটি হলো তাকওয়া অবলম্বন করতে হবে আল্লাহর সর্বক্ষেত্রে।
আল্লাহর প্রতি ঈমান আনতে হবে প্রথম ঈমান, দ্বিতীয়ত হচ্ছে তাকওয়া,
হ্যাঁ, এক এক নম্বর ঈমান, এক নম্বর ঈমান আনতে হবে। আরেকটি হলো তাকওয়া জীবন, ফরজগারি জীবন আপনি অবলম্বন করতে হবে।
জীবন লাভ করতে
এই দুটি যদি আপনি করেন, আকাশ থেকে বরকতের সমস্ত দরজা, রহমতের দরজা এবং জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ সেই বান্দাদের জন্য খুলে দেবেন।
আকাশ এবং জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন। ঠিকই বলেছেন, আয়াতটা খুবই সুন্দর একটি আয়াত, যে এটির মাধ্যমে জানা যায় যে এই তাকওয়া যদি কেউ কোনো ব্যক্তি অনুসরণ করে তাহলে ব্যক্তির সফলতা আসবে, এবং এইটা যদি কোনো পরিবার এবং কোনো সমাজ যদি অনুসরণ করে, কোনো রাষ্ট্র যদি অনুসরণ করে, তাহলে আকাশ এবং জমিনের সমস্ত সম্পদের দরজা, বরকতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবেন।
করে সফলতা আসবে, জাতি আল্লাহ সেই জাতির জন্য খুলে দেবেন।
খুব চমৎকার কথা। এবং এই সিয়ামটা আসলে রাখতে হবে, সেই তাকওয়াটা আসতে হবে আমাদের। কিন্তু এই শুধু মানে না খেয়ে রোজা থাকাটার নামই কিন্তু আসলে রোজা নয়। আমাদের কিন্তু এই যে আমরা চোখের যে জিহ্বা, আমরা যে জিহ্বা দিয়ে কথা বলি, এই কথার এটারও কিন্তু একটা রোজা আছে।
রোজা নয়,
আল্লাহ তাআলা কোরআনে বলছেন সূরা কাফের আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে মা ইয়ালফিজু মিন লাদাইহিন মা মা ইয়ালফিজু মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীক।
রোজা আছে। মা ইয়ালফিজু কাউল রাকিবুন আতীদ,
মানুষ এমন কোনো কথা বলে না যা তার রেকর্ড করা হয় না, যা একজন সংরক্ষণকারী সেটা রেকর্ড করে না, মানে সব কথাই রেকর্ড হচ্ছে, এমন কথা।
যে আমি রেকর্ড করি, রেকর্ড করে না, রেকর্ড হয়ে যায়।
সুতরাং কথা বলতে গেলেও আমাদের হিসাব করে কথা বলতে হবে, রোজার মধ্যে যা ইচ্ছা তা কথা বলতে পারবো না।
হিসাব করে বলতে হবে, ভয় করে কথা বলতে হবে।
এরপরে আমাদের কানেরও কিন্তু রোজা আছে।
রোজা আছে
কোরআন কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাঈলের মধ্যে বলেছেন, আপনার ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন যে ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
জি, বাস
আল্লাহ বলছেন যে নিশ্চয়ই কান, চোখ ও অন্তরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
কান চোখ জবাব দিয়ে করতে হবে।
এই যে মানে চোখের তাহলে সিয়াম আছে, কানেরও কিন্তু রোজা রয়েছে।
কানের সিয়াম আছে,
এবং চোখের রোজার ক্ষেত্রে আমরা আল্লাহ তাআলা বলেছেন যে আমরা যেখানে ইচ্ছে তা আমরা দেখতে পারবো না।
দেখতে পারবো না।
কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম।
দু সরিহিম
আল্লাহ তাআলা বলছেন যে হে নবী, আপনি মুমিনদেরকে বলুন তারা যেন তাদের তারা যেন তাদের চক্ষুকে নিম্নগামী করে এবং তাদের লজ্জাস্থানকে হেফাজত করে।
চক্ষু করে স্থানকে হেফাজত।
জি, আমরা একজন দর্শকের ফোন নিচ্ছি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন। জি, দুঃখিত, লাইনটি কেটে গিয়েছে। জি মোহতারাম, আপনি যদি এ ব্যাপারে কিছু বলেন যে আসলে আমাদের মুসলিম উম্মার জন্য, একজন সিয়ামকারীর জন্য তার মূল করণীয়টা কি হতে পারে?
সিয়ামকারীর জন্য মূল করণীয় হচ্ছে শুধু উপবাস থাকলে হবে না, তাকে সব ক্ষেত্রে যেভাবে আল্লাহর বিধান অনুযায়ী সে না খেয়ে থাকতেছে, একটা আল্লাহর সিফত সে সে একটি মাস সে কি করতেছে তার জীবনে বাস্তবায়ন করতেছে, অনুরূপভাবে প্রত্যেকটি কাজে উঠা বসায় চলায় ফেরায়, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, যত রঙের একজন মানুষের নীতি আছে সব নীতিতে এই রোজা যেভাবে আল্লাহর নির্দেশ মতে আমরা না খেয়ে থাকতেছি, অনুরূপভাবে আল্লাহ যে যে কাজ করতে আমাদেরকে নিষেধ করেছেন সেই কাজ থেকে সম্পূর্ণভাবে বিরত থেকে ইমানের সাথে ফরজগারির সাথে জীবন পরিচালনা করাটাই রোজার মূল উদ্দেশ্য, মূল থিম রোজার।
জি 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 আপনি ঠিকই,
এবং এই ব্যাপারে এই আমরা একটি এই ঐতিহাসিক একটি কথা বলতে পারি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে তিনি একটি ঘটনা আমরা উল্লেখ করতে পারি এখানে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে তিনি তো সাধারণ শাসক ছিলেন, অর্ধ পৃথিবীর শাসক ছিলেন। বর্তমান যুগের যত শাসক এসেছেন ওনার থেকে শিক্ষা নেওয়া উচিত শাসক কাকে বলে। উনি রাত্রে হলে পরে তার প্রজাদের খোঁজখবর নিতেন।
জি জি
আপনি এটা নিশ্চয়ই জানেন যে একদিন রাত্রে তিনি বের হয়েছেন, দেখতেছেন প্রায় অনেক রাত্রে একটি ঘরের ভিতরে টিম টিম করে আগুন জ্বলছে, বাতি জ্বলছে। তিনি মনে মনে ভাবতেছেন নিশ্চয়ই এখানে কোনো এরা কোনো সমস্যা আছে অথবা কোনো কিছু হয়েছে। তিনি আস্তে আস্তে গেলেন, ওই বাড়ির কাছে যাওয়ার পরে তার কানে শোনা যাচ্ছে ঘরের ভিতরে এক মহিলা মা তার ঝিকে ডাকছে, যে হ্যাঁ ডাকতেছে যে তার মেয়েকে ডাকতেছে, মা জি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাও, নামাজ পড়ে নাও, আর আমি দুধ দহন করে আসছি, এই ওটের বা দুম্বার বা বকরির ওট নিয়ে আসছি।
তার তার মেয়েকে ডাক দিছে। জি, আমরা শুনবো অত্যন্ত দারুণ একটি ঘটনা, ওমর রাদিয়াল্লাহু আনহুর প্রসিদ্ধ ঘটনা আমরা শুনবো।
জি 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 ইনশাআল্লাহ।
একটা টেলিফোন অনেকক্ষণ অপেক্ষা করছে, আমরা ফোন নিয়ে নিচ্ছি। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলুন, প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি রংপুর থেকে বলছিলাম।
জি, অনেক ধন্যবাদ।
আমার কাছে পাঁচ লক্ষ টাকা আছে, আর আমি একটা জমি বিক্রি করছি তেরো লাখ টাকায়।
জি
এই পাঁচ লাখেরও দিতে হবে, ও তেরো লাখেরও কি জাকাত দিতে হবে?
জি,
এই পাঁচ লাখেরও দিতে হবে, ওটারও কি দিতে হবে?
আপনার ওই তেরো লাখ কি এক বছর অতিক্রান্ত হয়েছে আপনি যেখানে টাকাটা পেয়েছেন?
না না না, আমি এক বছর হয়নি, এই খালি আমি এই এক মাস।
আচ্ছা, এক বছর না হলে ওই ওই তেরো লক্ষ টাকার কোনো জাকাত দিতে হবে না। আর এই যে পাঁচ লক্ষ টাকা আছে, এটা এক বছর হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এক বছর হয়েছে।
আচ্ছা, তাহলে ওই পাঁচ লক্ষ টাকা শতকরা আড়াই পার্সেন্ট হারে আপনি জাকাত দিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে। জি, ওকে, অনেক ধন্যবাদ। নিমতরাম, যে বিষয় নিয়ে আলোচনা করছিলেন আপনার কাছে চলে যাচ্ছি।
জি, তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বাড়ির পাশে দাঁড়িয়েছিলেন, কথাবার্তা শুনতেছেন।
তো জি বলতেছে, মা জি, মা আমি তো এই কাজ করতে পারবো না, কারণ আমাদের আমিরুল মোমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যাপারে নিষেধ করেছেন, দুধের সাথে কোনো কিছু মিশাতে নিষেধ করেছেন।
জি,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন, মান গাসা ফালাইসা মিন্না, যে কোনো কিছু মিশায়, ভালো দ্রব্যের ভিতরে খারাপ দ্রব্য মিশায়, সে আমার উম্মতের দলভুক্ত নয়।
দলভুক্ত।
তো মা হেসে বলতেছে, জি তুমি এটা কি বলতেছ, এত রাত্রে ওমর কোথায় পাবে, ওমর তোমাকে কি দেখছে?
ওমর নিষিদ্ধ করেছেন যে এখানে পানি কোনো কিছুতে ভেজাল মেশানো করা যাবে না।
হ্যাঁ, নিষেধ করেছে, ভেজাল দেওয়ার জন্য নিষেধ করেছে।
জি, যে আমরা শুনবো ইনশাআল্লাহ। আরেকজন দর্শক চলে আসেন। জি, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা হুজুর, আমার মার দুইটা কিডনির ভিতরে একটা কিডনি ক্যান্সার হয়েছিল, কেটে ফেলছি। ওনার ডায়াবেটিস, হাই হাই প্রেশার।
জি জি, আবার একটু ক্লিয়ার বলুন, আবার ক্লিয়ার করে বলুন।
মানে আমার আমার মা দুইটা কিডনির মধ্যে একটা কিডনি কেটে ফেলছে ডাক্তার, ওনার অসুখ হয়েছিল ক্যান্সার।
জি জি
এখন তারপর এখন ওনার ডায়াবেটিস আছে, হাই প্রেশার আছে, ওনার ওই যে প্রস্রাব পায়খানা কন্ট্রোল করতে পারে না, এখন ব্রেন স্ট্রোক করছে।
জি,
ওনার নামাজ গুলো আমি কিভাবে করবো এটা আমি জানতে চাচ্ছিলাম আর কি। ওনার মানে সেন্স শক্তি নাই।
আচ্ছা, মানে উনি নামাজও পড়তে পারছেন না, রোজাও করতে পারছেন না, এই তো?
না না না, ওনার স্মরণ শক্তি মানে কি, ওনার সেন্সটা ওনার অনেকদিন ধরে নাই, ব্রেন স্ট্রোক করছে আবার।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আর আপনি দেখতে থাকুন, শুনতে থাকুন, আমরা আপনার প্রশ্নের উত্তরে যাবো ইনশাল্লাহ। মোহতারাম, যে ঘটনাটি বলছিলেন যে শেষ করেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো এখানে নাই, তুমি কিসের ভয় করতেছো, তুমি এটা বাজে চিন্তা করতেছো, দুধ দুধের ভিতরে পানি মিশিয়ে দাও।
জি জি
মেয়ে বলতেছে, মা ওমর নাই ঠিক আছে, কি হয়েছে, ওমর দেখছে না কি হয়েছে, আমরা যার ইবাদত করি, যার উপর ঈমান এনেছি, তিনি আমাদের রব স্রষ্টা আল্লাহ, তিনি তো আমাদেরকে তাকো আল্লাহর ভয় যে
জি, তিনি তো দেখছেন। অনেক ধন্যবাদ। জি জি, অনেক ধন্যবাদ। জি জি, অনেক ধন্যবাদ। আপনি আসলে চমৎকার ঘটনা বলছিলেন যে আসলে ওই মেয়ে যে সে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে দুধে পানি মিশায়নি, যার কারণে ওমর রাদিয়াল্লাহু আনহু তার ওই মেয়েকে নিয়ে তার পুত্রবধূ করেছেন।
মিশাইনি। পরবর্তী সময়ে পুত্রবধূ করে নিয়েছে একজন গোয়ালিনীর মেয়েকে।
তারপরে যে জি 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 অনেক ধন্যবাদ, অত্যন্ত চমৎকার একটি ঘটনা আপনি বলেছেন। আমরা একবার শেষ করব। আর একটি ঘটনা যে আমাদের একজন দর্শক বন্ধু যিনি প্রশ্নটি করেছেন, এই প্রশ্নের উত্তরটি আমরা দিতে চাই সংক্ষেপে।
জি, উনি বলেছেন যে ওনার মা খুব অসুস্থ,
অসুস্থ উনি নামাজও পড়তে পারছেন না, রোজাও করতে পারছেন না।
অসুস্থ হলে তো রোজার রোজার তো আপনি ফিরিয়ে
রোজার অসুস্থ বলতে যদি উনি সেন্সলেস হয়ে থাকেন তাহলে তার থেকে তো কোনো ইবাদত বন্দি করা লাগবে না লাগবে না এবং সে তার কোনো ইবাদত নেই সেন্সলেস অবস্থায়।
লাগবে না। জি জি,
আর যদি সেন্স ফিরে আসেন তাহলে তার জন্য ফিদিয়া দেওয়া লাগতে পারে এবং ফিদিয়া দিলে তার রোজার ইয়া আদায় হয়ে যাবে।
করতে পারে, জি আদায় আদায় হয়ে যাবে।
জি মোহতারাম, অনেক ধন্যবাদ। আমাদের সময় এসে সংক্ষিপ্ত থাকার কারণে আমাদের আজকে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি বৈশাখী টেলিভিশন স্টুডিও।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত আজ এ পর্যন্তই। আগামীকাল একই সময় আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।